Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস, আর তার আগে দু হাজার নয় সাল থেকেই বেশ কিছু লোকসভা কেন্দ্রে ঘাসফুল ফুটতে শুরু করেছিল। তেমনই দুই কেন্দ্র নিয়ে আজ আমরা আলোচনা করছি। একটি হলো উত্তর চব্বিশ পরগনার বনগাঁ আর অপরটি হাওড়ার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। দুটি কেন্দ্রেই দু হাজার নয় সালে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। তারপর একটি কেন্দ্রে পালাবদল ঘটেছে, ক্ষমতায় এসেছে গেরুয়া শিবির, আর অপর কেন্দ্রে গড় ধরে রেখেছে তৃণমূল। দুটি কেন্দ্রেই ভোট গ্রহণ হবে আগামী বিশে মে। তার আগে আমরা এই দুটি কেন্দ্র নিয়ে আলোচনা করব যে এবার সেখানে কারা প্রার্থী, কাদের দিকে পাল্লা ভারী। আমার সঙ্গে আছে সঞ্জয় পাইকার। সঞ্জয় দা, আজ আমরা উলুবেড়িয়া আর বনগাঁ দুটো কেন্দ্র নিয়ে কথা বলছি এবং দুটো কেন্দ্রই অবশ্যই সব দলের কাছেই গুরুত্বপূর্ণ, আমরা জানি। আমরা যদি প্রথমেই উলুবেড়িয়ার কথা বলি, সেই উলুবেড়িয়ায় তৃণমূলের গড় বলা যেতে পারে বর্তমানে, মানে যেভাবে ধারাবাহিকভাবে তৃণমূল সেখানে জিতে আসছে।
একদম
একটা সময় তো CPIM এর গড় ছিলই, তারপর দু হাজার
একদম হান্নান মোল্লা ওখানকার সাংসদ ছিলেন, দীর্ঘদিন ধরে সাংসদ।
দীর্ঘদিনের সাংসদ ছিলেন, তারপর সেখানে ক্ষমতায় এলেন, জিতলেন সুলতান আহমেদ। এবং সুলতান আহমেদ যে বেশ প্রভাবশালী একজন নেতা ছিলেন বা রাজনৈতিকভাবে বড় মুখ ছিলেন, সেটা বলার অপেক্ষা রাখে না।
সুলতান।
এরপর সুলতান আহমেদের সুলতান আহমেদ পরপর জেতেন, দু হাজার নয় সালে জিতলেন, দু হাজার চোদ্দো সালেও জিতলেন, কিন্তু দু হাজার সতেরো সালে সুলতান আহমেদ মারা যান, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। এরপর উপনির্বাচন হয় এবং সেই উপনির্বাচনে প্রার্থী হন সেই সুলতান আহমেদের স্ত্রী সাজদা আহমেদ। সাজদা আহমেদ তিনি সেই উপনির্বাচনেও জেতেন এবং গত লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও কিন্তু সাজদা জয়ী হন এবং দু হাজার চোদ্দো সালে যত ভোট পেয়ে সুলতান আহমেদ জয়ী হয়েছিলেন তার থেকেও বেশি ভোট পেয়ে সাজদা আহমেদ জয়ী হন। সেখানে এবারও সেই সাজদা আহমেদের ওপরেই ভরসা রেখেছে তৃণমূল।
একদম। দেখুন, যদি আমরা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের কথা বলি, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে এই কেন্দ্রটি নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী তৃণমূল এবং তাদের যে প্রার্থী সাজদা আহমেদ, এবং তার আত্মবিশ্বাসের আরও একটি কারণ একুশের ফল।
হুম
একুশের ফলটা এখানে এই যে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে তার প্রত্যেকটিতেই একুশের নির্বাচনে জিতেছিলেন তৃণমূল প্রার্থীরা।
তৃণমূল।
ফলে কোথাও না কোথাও তৃণমূলের মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করছে যে উনিশে যে নির্বাচনের কথা তুমি বললে, যে যেখানে সাজদা আহমেদ যে সংখ্যক ভোট পেয়েছিলেন সেই সংখ্যাটা এবং একুশের নির্বাচনে তৃণমূল যে যে আসনগুলি যে প্রত্যেকটি আসনে যে জিতেছে, এই দুটি নির্বাচনের ফলকে বিশ্লেষণ করে তৃণমূল যথেষ্ট আত্মবিশ্বাসী যে চব্বিশের নির্বাচনে কোথাও না কোথাও তারা এগিয়ে থেকে শুরু করছে।
হুম হুম একদম। কিন্তু এখানে কিন্তু একটা অভিযোগ উঠতে শুরু করেছে যে সাজদা আহমেদ তিনি ওখানকার মানুষ নন, মানে যাকে রাজনীতির ভাষায় ভূমিপুত্র বলা হয়, সুলতান আহমেদও ভূমিপুত্র ছিলেন না, সাজদা আহমেদও ভূমিপুত্র নন বা ভূমি কন্যা নন। তারা দুজনেই কলকাতার, তাদের জন্ম কলকাতার বাসিন্দা, কিন্তু পরবর্তীকালে তারা ভোটার হয়েছেন ওই কেন্দ্রে। সেক্ষেত্রে একাংশের অভিযোগ উঠছে যে তারা বহিরাগত, এরকম তকমাও কিন্তু দেওয়া হচ্ছে সাজদা আহমেদকে। সাজদা আহমেদের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে তার এই যে সুলতান আহমেদ মারা যাওয়ার পর তৃণমূল যে আবেগটাকে কাজে লাগাতে চেয়েছে, সাজদা কিন্তু কোথাও সেই অঙ্কেই এগিয়ে গিয়েছিলেন। কারণ সুলতান আহমেদ সুলতান আহমেদের মৃত্যুর পর যেহেতু তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল, দুর্নীতি কাণ্ডে তার নাম জড়িয়েছিল এবং সেই তদন্ত চলাকালীন তার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়, তারপর থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতৃত্বের একটা বড় অংশ এই অভিযোগ বারবার প্রকাশ্যে তুলছিল যে কেন্দ্রীয় নেতৃত্বের তদন্তের চাপে, মানসিক চাপে তিনি তার মৃত্যু হয়েছে।
তার প্রয়াণ হয়েছে এবং নির্বাচনে তার প্রভাবও আমরা দেখতে পেয়েছি।
হুম
এবং তোমাকে যখন একটা কথা যখন আমরা তুললামই যে তৃণমূল কতটা এগিয়ে, সেখানে কিছুটা পরিসংখ্যান যদি আমরা তুলে ধরি যে এক সময় আমরা বলতাম যে বামদুর্গ উলুবেড়িয়া, হান্নান মোল্লার সেখানকার দীর্ঘদিনের সাংসদ।
হুম
তারপর দু হাজার এগারো সালে যখন রাজ্যে পালাবদল ঘটলো, তার আগেই অবশ্য তৃণমূল উলুবেড়িয়া কেন্দ্রের ক্ষমতা দখল করেছিল, কিন্তু চোদ্দো সাল থেকে আমরা যদি দেখি যে ধীরে ধীরে বামেদের শক্তি ক্ষয় হতে থাকে উলুবেড়িয়ায়। উনিশের যদি লোকসভা নির্বাচনে আমরা ফল দেখি এবং তার যদি ভোট শতাংশ আমরা দেখি, সেখানে দেখতে পাবো যে কোথাও না কোথাও BJP উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে BJP তাদের ক্ষমতা বাড়িয়েছে এবং ধীরে ধীরে BJP দ্বিতীয় স্থানে উঠে এসেছে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে BJP এই কেন্দ্রে ভোট পেয়েছিল ছত্রিশ দশমিক আট শতাংশ। তৃণমূল অবশ্য অনেকটাই এগিয়েছিল, তৃণমূল পেয়েছিল তিপ্পান্ন দশমিক চার শতাংশ ভোট। সেখানে পার্থক্যটা অনেক। কিন্তু এই যে উঠে আসাটা, মানে আমরা যখন বলছি যে একুশের নির্বাচনে রাজ্যে কার্যত দ্বৈরথ হয়েছিল BJP এবং তৃণমূলের মধ্যে, উনিশের নির্বাচনেও যদি লোকসভা নির্বাচন দেখা যায় সেক্ষেত্রেও দেখা যাবে যে যেসব কেন্দ্রে একসময় বামদুর্গ বলে পরিচিত ছিল, তার মধ্যে অন্যতম উলুবেড়িয়া, সেখানেও কিন্তু BJP দ্বিতীয় স্থানে উঠে আসে এবং তাদের ভোট শতাংশই সেটা বলছে, যেখানে তৃণমূল পেয়েছিল তিপ্পান্ন দশমিক চার শতাংশ, BJP সেখানে পায় ছত্রিশ দশমিক আট শতাংশ।
হুম হুম উলুবেড়িয়া উঠে আসে।
আর এক সময়ে যাদেরকে গড় বলা হতো, দুর্গ বলা হতো, সেই বামরা বামেরা উলুবেড়িয়ায় পায় ছয় দশমিক দুই শতাংশ ভোট।
হুম
ফলে তুমি একটা বিষয়টা যদি পর্যালোচনা করো, একটা চিত্র দেখতে পাবে যে কোথাও না কোথাও যেখানে উলুবেড়িয়ায় একসময় বামেরা ক্ষমতায় ছিল, সেখানে তাদের ভোট শতাংশ নামতে নামতে উনিশে এসে গেছে ছয় দশমিক দুই শতাংশে এবং BJP র ভোট শতাংশ বাড়তে বাড়তে ছত্রিশে পৌঁছেছে।
হুম
ফলে চব্বিশের যে নির্বাচন সেখানে কিন্তু দুটি দলের লড়াই রাজনীতির কারবারে যেটা মূলত লড়াই উলুবেড়িয়া কেন্দ্র হতে চলেছে দুটি দলের, BJP এবং তৃণমূলের মধ্যে।
হুম হুম এবং তৃণমূল। এবং তুমি যেটা বললে যে সাজদা আহমেদ যখন দু হাজার উনিশ সালে তিনি যখন জেতেন, তিনি ছ লক্ষ চুরানব্বই হাজার ভোট পেয়েছিলেন।
এবং হ্যাঁ,
সেই সময় BJP র প্রার্থী ছিলেন জয় বন্দ্যোপাধ্যায়। জয় বন্দ্যোপাধ্যায় কিন্তু চার লক্ষ উনআশি হাজার ভোট পেয়েছিলেন, মানে ভোট, হ্যাঁ ভোট শতাংশ, এবং CPIM সেখানে অনেকটাই পিছিয়ে পড়েছিল।
অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়, একদম মানে কোথাও না কোথাও ভোট অনেকটাই পেছনে ছিল। এবং একুশে নির্বাচনে আমরা বলছি একুশে নির্বাচনে সাতটি আসনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি আসনেও তৃণমূল জিতেছিল, কিন্তু যদি ভোট শতাংশটা আমরা দেখি তাহলে BJP পেয়েছিল আটত্রিশ শতাংশ ভোট আর তৃণমূল পেয়েছিল পঞ্চাশ শতাংশ ভোট।
হুম
CPIM এর ভোট শতাংশ আবার যদি দেখা যায় যে তার উনিশের লোকসভা নির্বাচনের নিরিখে তাদের ভোট শতাংশ কমে যায়, তারা দুই দশমিক, তবে অবশ্য তারা একুশের নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করেছিল, সেই হিসেবে আমরা যদি কংগ্রেস এবং CPIM এর ভোট শতাংশ যোগ করি তাহলে দেখা যাবে যে CPIM পেয়েছিল দুই দশমিক চার শতাংশ ভোট আর কংগ্রেস পেয়েছিল তিন দশমিক ছয় শতাংশ ভোট, মানে প্রায় ছয় শতাংশই, খুব বেশি কমেনি।
অনেকটাই কমে যায়। হুম হুম
কিন্তু আবার দেখতে হবে যে উনিশের লোকসভা নির্বাচনে কংগ্রেস কিন্তু দুই দশমিক এক শতাংশ ভোট পেয়েছিল, সেক্ষেত্রে BJP BJP র ভোট শতাংশ উনিশে পেয়েছিল ছত্রিশ শতাংশ, একুশের নির্বাচনে সেটা হয়ে গেল আটত্রিশ শতাংশ।
হুম তাহলে বোঝাই যাচ্ছে যে চব্বিশের নির্বাচনে কিন্তু BJP সেই ভোট শতাংশটা আরো বাড়ানোর চেষ্টা করবে, এবং সেই কারণেই হয়তো মানে সংগঠনের একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি ওই সাংগঠনিক জেলার জেলা সভাপতি অরুণোদয় পাল চৌধুরী, তাকে কিন্তু সেখানকার প্রার্থী করা হয়েছে, BJP প্রার্থী হয়েছেন তিনি।
একদমই মানে
এবং
এবং মোদি, স্বয়ং মোদি, নরেন্দ্র মোদি তিনি প্রচারে এসেছেন BJP প্রার্থীর হিসাবে, এবং BJP প্রার্থী কিছুদিন আগে একটা দুর্ঘটনায় চোট পেয়েছিলেন, আমরা দেখতে পেয়েছি প্রধানমন্ত্রী সেই গাড়ি ঠেলে তাকে মঞ্চে নিয়ে গেলেন, পেছনে দাঁড়ালেন।
হুম হুম হুম
একটা যেখানে প্রধানমন্ত্রী স্বয়ং তার প্রচারে এসেছে এবং তার হয়ে প্রচার করছেন, কোথাও না কোথাও একটা BJP কর্মীদের আশা যে তার একটা প্রভাব হয়তো দেখা যেতে পারে লোকসভা নির্বাচনে।
হুম মানে এই যে BJP র যে সংগঠনটা ক্রমশ তৈরি হয়েছে, যার জন্য তুমি বলছো যে ভোট শতাংশটা বেড়েছে, সেটাকে কাজে লাগিয়ে BJP এবারে তাদের প্রার্থীকে সাফল্য এনে দিতে পারবে কিনা, বা এই যে BJP প্রার্থী যে এতদিন ধরে সংগঠনটা করেছেন এবং তিনি সেখানকার ভূমিপুত্র, ফলে সেখানে তার একটা অ্যাডভান্টেজ থাকবে কিনা, এটা কিন্তু মানে ফলাফলের পরেই পরিষ্কার হবে। কিন্তু কোথাও যে একেবারে বলা যায় না যে তৃণমূলের গড় বলে সেখানে তৃণমূলই একেবারে এগিয়ে আছে, তৃণমূলের সেখানে নিরঙ্কুশ।
দেখো, রাজনীতিতে কখনো বলা যায় না যে এই কেন্দ্রে তৃণমূল জিতছে মানে পরের বার তৃণমূল জিতবে, এই কেন্দ্রে BJP জিতছে মানে পরের বার BJP জিতবে।
হুম
প্রত্যেকটা দলের একটা নির্দিষ্ট ভোটার থাকে, তারা ভোট দেন তাদের কর্মী সভা। কিন্তু আবার আমরা এটা ভুলে গেলেও চলবে না যে নতুন ভোটাররা আছেন, আবার কিছু ফ্লোটিং ভোটার। ফ্লোটিং ভোটার মানে যে যে ভোটাররা এখনও ঠিক করে উঠতে পারেননি যে কাকে ভোট দেবেন, কিংবা যারা প্রতি নির্বাচনে নিজেদের কাকে ভোট দেবেন ঠিক করেন, এ
হুম কাকে সেই চিন্তা ভাবনা বদলাতে থাকে,
বদল, ফলে নির্বাচনে
মানে বা বা সাম্প্রতিক কিছু ইস্যুর ওপর, পরিস্থিতির ওপর নির্ভর করে তাদের ভোট।
ইস্যুর উপর, ফলে এটা আমরা ধরে নিতে পারি না যে এটা তৃণমূলের গড় মানে সেখানে তৃণমূলই এই নির্বাচনে জিতবে, কিংবা এটা BJP র গড় মানে BJP এই নির্বাচনে জিতবে।
হুম
পরিবর্তন হয়, কখনো তার ক্ষমতা ধরে রাখে, এটা চলতেই থাকে নির্বাচনে। সেটা
তবে মানে সাজদাকে নিয়ে যে আবেগকে কাজে লাগাতে চাইছে সেটা কিন্তু খুব সম্প্রতিও পরিষ্কার হয়ে গিয়েছে। একটি প্রচার সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সেখানে গিয়েছিলেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আবারও উল্লেখ করেছেন যে সুলতান আহমেদের মৃত্যু হয়েছিল মানসিক চাপের কারণে, কেন্দ্রীয় সংস্থার জন্য মানসিক চাপের কারণে মৃত্যু হয়েছিল, এবং সেখানে সেই মঞ্চে উপস্থিত ছিলেন সাজদা আহমেদ এবং দেখা যায় যে তার চোখে জল এসে গিয়েছে। ফলে সেই আবেগটা কোথাও না কোথাও কাজ করবে। এটা কিন্তু তৃণমূলের একটা আশা যে এই এই আবেগটা দিয়েই কিন্তু সাফল্যটা আসবে। এই কেন্দ্রকে ঘিরে তৃণমূলের হয়তো এটাই স্ট্র্যাটেজি। আর পরে আমরা যে কেন্দ্রটা নিয়ে কথা বলছি সেটা হলো বনগাঁ। বনগাঁ এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, কারণ সেখানকার যিনি বিদায়ী সাংসদ তিনি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী, মানে এতটাই গুরুত্বপূর্ণ একজন নেতা, এবং তিনি BJP র এবং তিনি ঠাকুর বাড়ির সদস্য, তিনি একজন মতুয়াদের প্রতিনিধি।
অবশ্যই কেন্দ্রীয় মন্ত্রী।
এতগুলো ফ্যাক্টর সেখানে কাজ করছে।
শুধু বনগাঁর বনগাঁর এই মুহূর্তে আরও গুরুত্বপূর্ণ বনগাঁ, কারণ কেন্দ্রীয় সরকার সিএএ কার্যকর করেছে। বারবার আমরা যদি বনগাঁ লোকসভাটা বিবেচনা করি, দেখা যাবে যে বনগাঁতে যিনিই প্রচারে আসছেন, BJP র নেতা কিংবা তৃণমূলের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারাই বনগাঁ কেন্দ্রে প্রচার করছেন তারা কিন্তু বারবার ইস্যু করছেন সিএ। সেখানে দেখা যাচ্ছে যে BJP র ক্ষেত্রেও সিএ ইস্যু করা হচ্ছে এবং তৃণমূলের ক্ষেত্রেও সিএ ইস্যু করা হচ্ছে।
হুম
BJP
একটা ইতিবাচক, একটা নেতিবাচক।
BJP যেটা বারবার বলছে যে সিএ কার্যকরের ফলে যারা ভারতীয় নাগরিকত্ব পাননি তারা ভারতীয় নাগরিকত্ব পাবেন, এবং এবং একটা মতুয়া সম্প্রদায়ের মধ্যে অনেকেই আছেন যারা বলছেন যে এই সিএ কার্যকরের ফলে তারা ভারতীয় নাগরিকত্ব পেতে পারেন।
হুম
উল্টো দিকে আমরা যদি তৃণমূলের ক্ষেত্রে দেখি, তৃণমূল বারবার বলছে যে সিএ কিন্তু ভারত থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করার একটা প্রক্রিয়া।
একদম। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও গিয়ে সেখানে কিন্তু এই কথাটা বারবার জোর দিয়ে বলে এসেছেন যে কেন শর্ত দেওয়া হচ্ছে।
বারবার যেটা বলছেন যে সিএ সিএতে ফর্ম আপনি যদি ফর্ম পূরণ করেন তাহলেই এনআরসির মধ্যে পড়বেন। মানে কোথাও না কোথাও বনগাঁ লোকসভা কেন্দ্রের মূল ইস্যুটা দাঁড়িয়ে গেছে কিন্তু সিএএ সিএএ নিয়ে। এবং সিএএ নিয়ে যখন আলোচনা মূল ইস্যু, সেখানে কিন্তু বারবার উঠে আসছে ঠাকুরবাড়ির কথা এবং সেই ঠাকুরবাড়ির দ্বন্দ্বের কথাও কিন্তু বারবার সামনে চলে আসছে।
একদম
আমরা এই লোকসভা নির্বাচনের প্রচারের মধ্যেও দেখতে পাচ্ছি যে ঠাকুরবাড়ির ঠাকুরবাড়ির একটি ঘরকে কেন্দ্র করে নিয়ে বারবার দ্বন্দ্ব, মমতাবালা ঠাকুর এবং তার মেয়েকে দেখতে পাচ্ছি অনশন করতে শুরু করেছেন, কারণ আদালত পর্যন্ত মামলা গড়িয়েছে বারবার।
দ্বন্দ্বটা একদম প্রকট হয়ে উঠেছে, আদালত পর্যন্ত গড়িয়েছে মামলা। হুম,
মানে শুধু ঠাকুরবাড়িকে কেন্দ্র করেই কিন্তু একটা ইস্যু দাঁড়িয়ে গেছে বনগাঁ কেন্দ্রে।
একদম, মানে ঠাকুরবাড়ি কিন্তু সেখানে রাজনীতিতে একেবারে সরাসরি মানে ইনভলভ হয়ে গিয়েছে এবং আমরা দেখেছি যে ঠাকুরবাড়ির প্রতিনিধিরা কিভাবে একে একে রাজনীতিতে এসেছেন, মানে আগেও আমরা দেখেছি সেখানে শান্তনু ঠাকুর, মমতাবালা ঠাকুর এবং ঠাকুরবাড়ির মধ্যে যে একটা রাজনৈতিক বিভাজন, এগুলো কিন্তু সবটাই একটা ফ্যাক্টর হয়ে যাবে।
একদম, মানে আসলে বনগাঁ লোকসভা কেন্দ্র আমরা যদি বলি তাহলে প্রথমে বলতে হয় যে বনগাঁ লোকসভা কেন্দ্রটা একটা মতুয়া গড়, মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশের ভোটার কিন্তু বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত।
হুম
ফলে রাজনীতির কারবারিরা বারবার বলে থাকেন যে মতুয়ারা যার দিকে সমর্থনের হাত বাড়িয়ে দেবেন বনগাঁ লোকসভা কেন্দ্র তাদেরই। আমরা যদি প্রথম দেখি যে দু হাজার নয় সালে যখন তৃণমূল জিতলো তখন ওখানে প্রার্থী হয়েছিলেন গোবিন্দচন্দ্র নস্কর।
হুম
তারপরে দু হাজার চোদ্দো সালে ঠাকুরবাড়ির কপিল কৃষ্ণ ঠাকুরকে প্রার্থী করা করলেন মমতা এবং তিনি বিপুল ভোটে জিতলেন।
হুম
এবং কপিল কৃষ্ণ ঠাকুরের পরে মমতাবালা ঠাকুর যখন তার পত্নী উপ পনেরো উপনির্বাচনে প্রার্থী হলেন, তিনিও কিন্তু CPIM এর দেবেশ দাসকে দু লক্ষ ভোটের বেশি হারালেন। উনিশের নির্বাচনে আমরা যেটা দেখতে পেলাম যে ঠাকুরবাড়ির মধ্যে প্রার্থী নিয়ে ঠাকুরবাড়ির মধ্যে বিভাজন, যে কে প্রার্থী হলেন, পদ্মশিবিরের প্রার্থী হলেন শান্তনু ঠাকুর, তিনিও ঠাকুরবাড়ির সন্তান, এবং এদিকে তৃণমূলের প্রার্থী হলেন মমতাবালা ঠাকুর, তিনি ঠাকুরবাড়ির পুত্রবধূ।
বিভাজন তৈরি হয়ে গেল। হুম, সদস্য।
ফলে সব দিক দিয়ে ঠাকুরবাড়ির বিভাজনের যে বিভাজন সেটা ভোটেও কিন্তু ছাপ পড়লো। আমরা উনিশের লোকসভা নির্বাচনে যেটা দেখলাম যে বনগাঁ কেন্দ্রে BJP র উত্থান কিংবা BJP র যে গড় দখল, সেই তাতে একটা বড় অংশের ভোট কিন্তু মতুয়া মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট, এবং সেখানে শান্তনু ঠাকুর তাদের প্রতিনিধিত্ব করা, এটা একটা বিশাল প্রভাব ফেলেছিল মানুষের মধ্যে এবং BJP র ভোট টানার ক্ষেত্রেও একটা কার্যকর হয়েছিল।
হুম, একদম। এবং সেখানে এবারে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে মমতাবালা ঠাকুরকে আগেরবার প্রার্থী করা হয়েছিল, কিন্তু তিনি শান্তনু ঠাকুরের কাছে হেরে যান। এরপর মমতাবালা ঠাকুরকে রাজ্যসভার সাংসদ করা হয়েছে।
একদম।
সেক্ষেত্রে এইবার প্রথম তৃণমূল প্রার্থী করেছে এমন একজনকে যিনি ঠাকুরবাড়ির সদস্য নন, তার সঙ্গে ঠাকুর
এবং শুধু তাই নয়, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যে বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস, উনি অবশ্য চব্বিশের নির্বাচনে তৃণমূলের প্রার্থী হওয়ার পর
দল বদল করা বিধায়ক, দল বদল করে ফিরে আসা বিধায়ক,
পদত্যাগ করেছেন বিধানসভা থেকে, উনি কিন্তু একসময় তৃণমূলে ছিলেন, একুশের নির্বাচনের আগে BJP তে যান এবং বাগদা বিধানসভা কেন্দ্র থেকে তিনি BJP র প্রার্থী হন, জয়ী হন। জয়ী হওয়ার পরে উনি আবার দলবদল করে তৃণমূলে আসেন এবং তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার দায়িত্বও পান।
হ্যাঁ জেলার দায়িত্ব পান। হ্যাঁ একদম, মানে তাকে দেখা যায় মানে একদম দিল্লি গিয়ে তিনি BJP তে যোগ দিয়ে এসেছিলেন। আবার সেই তিনি এক বছরের মধ্যে বিধায়ক হলেন, তারপরেই তিনি ফিরে আসার সিদ্ধান্ত নিলেন। এবং যেটা শোনা যায় যে সেখানে BJP র যে গোষ্ঠীদ্বন্দ্ব, ওই বনগাঁ এলাকায় যে BJP র সংগঠন তার মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, তার জন্যে কিন্তু বিশ্বজিৎ দাস সরে এসেছিলেন, এরকমটাই শোনা যায় গেরুয়া শিবিরে। কিন্তু সেই বিশ্বজিৎ দাসকে দেখা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ছুঁয়ে প্রণাম করছেন বিধানসভায় গিয়ে। এইভাবে তিনি ফিরে আসেন এবং ফিরে আসেন শুধু নয়, তিনি রীতিমতো সংগঠনের দায়িত্ব পান। এবং যেটা শোনা যায় যে ধীরে ধীরে তিনি কিন্তু শীর্ষ নেতৃত্বের খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি এবং খুব বিশ্বাসভাজন একজন ব্যক্তি হয়ে উঠেছেন। এবং তার সঙ্গে ঠাকুরবাড়ির তিনি সদস্য না হলেও তার সঙ্গে ঠাকুরবাড়ির একটা ভালো সম্পর্ক আছে এবং ঠাকুরবাড়ির সঙ্গে তার দীর্ঘদিনের যাতায়াত, দীর্ঘদিনের সম্পর্ক।
একদম, উনি ফলে চব্বিশের নির্বাচনের এই প্রভাবটা পড়বে। চব্বিশের নির্বাচনের আর একটা যদি কথা একুশের নির্বাচনের প্রসঙ্গ তুলতে হয়, যেটা একুশের নির্বাচনে আমরা দেখেছি যে বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা, তার মধ্যে ছটিতে কিন্তু জিতেছিল BJP.
হুম, BJP
তার মধ্যে অবশ্যই বাগদার বিশ্বজিৎ দাস রয়েছেন, বিশ্বজিৎ দাস এই মুহূর্তে তৃণমূলে চলে এসেছেন।
দাসও ছিলেন।
আমরা তাও যদি দেখি তার বাগদা ছাড়াও আরও পাঁচটি বিধানসভা কেন্দ্রে কিন্তু তিন BJP জিতেছিল, সেখানে একটি মাত্র কেন্দ্রে জিতেছিল তৃণমূল।
হুম
ফলে লোকসভা এবং বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে কোথাও না কোথাও যেটা রাজনীতির ভাষায় অ্যাডভান্টেজ BJP, কোথাও না কোথাও একটা রাজনীতির কারবার বলছে যে কোথাও না কোথাও এই যে লোকসভার ফল উনিশের এবং একুশের বিধানসভা নির্বাচনের ফল, এই দুটো মিলে এবং সিএ নিয়ে কতটা গ্রহণ করেছে মানুষ, দুটি রাজনৈতিক দলই সিএর, কেউ বলছে সিএ আমরা করেছি, এতে যারা নাগরিকত্ব পাননি তারা নাগরিকত্ব পাবেন, সেই প্রচার তার উল্টো প্রচার, ফলে এই প্রভাবটা একটা পড়বেই।
হুম মানে বনগাঁ কেন্দ্রে কিন্তু অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। একদিকে মানে মতুয়া সম্প্রদায় কাজ করছে, একদিকে ঠাকুর বাড়ি, ঠাকুরবাড়ি নিজেই যেন এখন একটা ইস্যু ভোটে, ঠাকুরবাড়ি কাজ করছে। এবং সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে সেখানে আমরা দেখেছি যে প্রচারে গিয়ে তিনি কিন্তু রীতিমতো জোর গলায় মানে বলে এসেছেন যে কেন বড় মার ঘর বন্ধ করে দেওয়া হলো, এবং এই বড় মার ঘর বন্ধ করে দেওয়া এই বিষয়টা নিয়ে যে আকচাআকচি চলছে দুটো দলের মধ্যে, পরিবারের মধ্যে, সেগুলো একটা ইস্যু। মানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে বনগাঁ কেন্দ্রে এবার।
একদম বনগাঁর লোক বনগাঁ লোকসভা কেন্দ্র কিন্তু এবছর একটা দুটি দলের, যদি যদিও সেখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে, কিন্তু রাজনীতিক মূল লড়াই কিন্তু দুই ফুলের মধ্যে, BJP এবং তৃণমূল।
হুম,
এই দুই ফুলের লড়াইয়ে শুধু সিএ ইস্যু হবে না, সেখানে ঠাকুরবাড়ির অন্দরের যে দ্বন্দ্ব সেটাও কিন্তু কাজ হয়তো বা প্রভাব ফেলবে। যে সে মতুয়া সম্প্রদায় যারা, যাদের কাছে এই ঠাকুরবাড়ি একটা আলাদা গুরুত্ব রয়েছে, সেই ঠাকুরবাড়ির দ্বন্দ্বও কিন্তু এই লোকসভা নির্বাচনে কোথাও না কোথাও গিয়ে প্রভাব ফেলতে পারে।
একদমই। হুম, একদম। বিশে মে দুই এই এই দুই কেন্দ্রেই ভোট রয়েছে এবং সেখানে কি সমীকরণ হবে, কোন ফ্যাক্টরটা প্রভাব ফেলবে, সেটা কিন্তু চার জুন ভোটের ফলাফলেই বোঝা যাবে। আজকে আমাদের ভোটালাপ এ পর্যন্তই। আপনাদের এই আলোচনা ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.